দশকের মাঝামাঝি। বিএনপি রাজনৈতিক জীবনে বহুবার বিপদ বিপত্তি এসেছে এবং সে সকল বিপদ বিপত্তি কখনো প্রকৃতিগতভাবে, কখনো সাংগঠনিকভাবে তারা মোকাবেলা করেছে এবং তারা ঘুরে দাঁড়িয়েছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর, তারপর জাস্টিস সাত্তার, সেই সরকার পতনের পর, এরপর 1986 সনে এরশাদ সাহেবের সঙ্গে যখন তাদের সম্পর্ক খুব সাপে নেউলে হয়ে গেল এবং যে সময়টাতে বেগম জিয়াকে হোটেল পূর্বাণী থেকে গ্রেপ্তার করা হলো, ওটা বিএনপির জন্য একটা বিরাট ডিজাস্টার ছিল। যখন কে এম ওবায়দুর রহমান জনতা দল করলেন, বিএনপি থেকে বের হয়ে তিনি আলাদা দল করলেন, তখন এরশাদ জমানাতে এটা একটা মারাত্মক ডিজাস্টার ছিল বিএনপির জন্য। এবং সর্বশেষ যখন সেই নিরু অভির সঙ্গে ছাত্রদলের একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো এবং নিরু এবং অভি ভার্সেস আমানুল্লাহ আমান, তারপরে ফজলুল হক মিলন, এরপরে নাজিমুদ্দিন আলম, এই দুটো গ্রুপ হয়ে গেল। এবং বেগম জিয়া যখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন আমানুল্লাহ আমানদেরকে প্রমোট করলেন, তখনও তাদের একটা একেবারে মারাত্মক বিপর্যয় তাদের শুরু হয়েছিল। এরপর ক্ষমতা হারালো যখন 2006 সনে 1/11 এলো, সেই থেকে বিএনপি এখানে এখন পর্যন্ত যে বিপদ এবং বিপত্তি, সেই বিপদ এবং বিপত্তির সবসময়টিতেই বিএনপির জন্য অনেকগুলো অপশন ছিল ঘুরে দাঁড়ানোর, ক্ষমতায় আসার, রাজনীতি করার। কিন্তু এখন মানে যে একটা অস্বস্তিকর অবস্থা, সেই মানে বিষাদ সিন্ধু কবিতার মতো, বিষাদ সিন্ধু কবিতা না মানে সিন্ধু কবিতার মতো, যে চারিদিকে শুধু পানি রয়েছে কিন্তু পান করার মতো পানি নেই। হে ক্ষুধিত বন্ধু মোর তৃষিত জলধি, এত জল বুকে তবু নাহি তৃষ্ণার অবধি। নজরুলের সে বিখ্যাত কবিতা। চারিদিকে শুধু সুযোগ, সম্ভাবনা, কিন্তু প্রত্যেকটা সুযোগ এবং সম্ভাবনার মধ্যে অদৃশ্য দেয়াল। মানে আপনি বিয়ে করেছেন, বাসর ঘরে আপনি যাবেন, আপনি দেখতে পাচ্ছেন যে আপনার স্ত্রী মানে যাকে বলা হয় খাটে বসে আছে আপনাকে শয্যাগত করার জন্য। তো আপনার প্রিয়তমার কাছে আপনি যেতে পারছেন না, মধ্যে একটা অদৃশ্য দেয়াল, সেই দেয়ালের মধ্যে ভূত আছে, প্রেত আছে, শয়তান আছে। আপনি অতিক্রম করার সঙ্গে সঙ্গেই কাছাকাছি যেতে কে যেন আপনাকে থাপ্পড় মারে গালে, কে যেন পেছন থেকে টানে, কে যেন আপনাকে ধাক্কা মারে। তখন আপনার যে অবস্থা, ঠিক ওইরকম একটা অবস্থা কিন্তু এখন বিএনপির তৈরি হয়ে গেছে। নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে, যদি শক্তি প্রদর্শন করা হয় বিএনপি লোকজন বেশি শক্তি প্রদর্শন করতে পারবে, বিএনপির এই অল্প কিছুদিনের মধ্যে তাদের যে দুর্বলতা ছিল সেগুলো কাটিয়ে ওঠা গেছে, প্রশাসন তাদের হাতে, পুলিশ তাদের হাতে, সব কিছু, কিন্তু কিছুতে কিছু হচ্ছে না। কেন? এরকম পাঁচটি কারণ আপনাদেরকে আজকে এই ভিডিওতে বলবো এবং একই সঙ্গে এই কারণগুলো থেকে কেন বিএনপি বেরোতে পারছে না সেই জিনিসগুলো বলবো সংক্ষেপে যতটা পারি। আমার কাছে প্রথম কারণ হলো জনাব তারেক রহমান সাহেব তার যে উপস্থিতি, সেই আগস্ট মাসের 5 বা 6 তারিখে বাংলাদেশে তার উপস্থিতিটা অনিবার্য ছিল। তো তিনি এই যে সিদ্ধান্ত নিতে পারেননি, 5 তারিখে সিদ্ধান্ত নিয়ে 5 তারিখে তার বাংলাদেশে যদি আসতেন তিনি এবং তার নেতৃত্বে যদি সরকার গঠন করা হতো বা তার হুকুমে যদি একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হতো এবং ওটা বাংলাদেশে তার হুকুম ওই মুহূর্তে কেউ মান্য করতে সাহস পেত না এবং তাকে কোথাও যেতে হতো না, সবাই সেনাপ্রধান থেকে শুরু করে সবাইকেই তার কাছে আসতে হতো এবং তিনি সরকার গঠন করে দিতেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূসই থাকতেন বা তিনি জামাতের আমিরকেই উপদেষ্টা বানাতেন, কিন্তু সমস্ত সিদ্ধান্তগুলো তার অফিস থেকে আসতো। এই ট্রেনটা তিনি মিস করেছেন এবং রাজনীতিতে একবার যদি ট্রেন মিস করা হয় দ্বিতীয় ট্রেন পাওয়াটা সাধারণত হয় না। এগুলো প্রথম কারণ। এরপরে দ্বিতীয় যে কারণটা হলো, তিনি অজানা ভয়, অজানা আশঙ্কা দ্বারা তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন। অর্থাৎ বাংলাদেশে এলে তার কি হবে, তার নিরাপত্তা কিভাবে থাকবে, তিনি থাকবেন কই, কারা তার সঙ্গে আসবে, কারা তার সাথে বিরোধিতা করবে, তার পিতার মৃত্যু এবং তার নিজের জীবনের যে বিরূপ অভিজ্ঞতা, ১/১১-র সময় তিনি গ্রেপ্তার বরণ করে যে বেদনাহত হয়েছেন, এই জিনিসগুলো তাকে তাড়া করছে। এবং একটা নেতার জন্য সবচেয়ে বড় বিপদের এবং বিপত্তির কারণ হলো ভয়। কোনো নেতা যদি ভয় পেয়ে যান তিনি আর সামনে এগোতে পারবেন না। দ্বিতীয়ত হলো, নেতা যদি অবিশ্বাস করেন তার আশেপাশের লোককে, তার জীবন হারাম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যেহেতু তিনি অনেক দূরে আছেন, ফলে লন্ডনে যারা তার কাছে যাচ্ছেন, তার সঙ্গে কথাবার্তা বলছেন, বলার পরে তিনি সঙ্গত কারণেই সিদ্ধান্ত নিচ্ছেন, দেখার পরে আবার একটু পরে সেই লোকগুলো বাংলাদেশে এসে যখন দুই নম্বরই করছে, নেতার সঙ্গে একটা ছবি আছে, নেতার সঙ্গে লন্ডনে দেখা করে আসলাম, এই গল্প ছেড়ে দলের যে সর্বনাশ ঘটিয়েছে অনেক নেতা আছেন, এটা তাকে আহত করেছে। ফলে তার বিশ্বাস এবং অবিশ্বাস এই দুটো তিনি এই আন্দোলিত হয়েছেন, কনফিউজড হয়েছেন, আবেগতাড়িত হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন, রাগান্বিত হয়েছেন বারবার, কয়েকবার, যে মানুষ এত বেঈমান হয় কি করে। তিন নম্বরে যে জিনিসটা হলো সেটা হলো যে এটাও তারেক রহমান সংক্রান্ত, সেটা হলো ইমেজ সংকট।
তো ইমেজ সংকটটা তার সেই 2001 থেকে 2006 পর্যন্ত যে ইমেজ সংকটটা হয়েছিল সেটাকে রিভিল করার জন্য তার সময় ছিল কেবলমাত্র আগস্ট মাসটি। তিনি যদি বাংলাদেশে থাকতেন এবং উপস্থিত হয়ে এই সমস্যাগুলো সমাধান করতে পারতেন এবং সফল হতেন, তাহলে তার একটা ইমেজ তৈরি হতো, যে ইমেজটা তিনি তৈরি করতে পারেননি। অর্থাৎ ওই ইমেজটা, অর্থাৎ 5 তারিখ এসে যদি পুরো আগস্ট মাসটাই তিনি সময়টা পেতেন, সেপ্টেম্বর মাসে আবার এই সময়টা পেতেন না। এই সময়ের মধ্যে লোকজন দেখতো যে ইয়েস, তার একটা লিডারশিপ কোয়ালিটি আছে, লোকজন দেখতো তার যোগ্যতা আছে, লোকজন দেখতো তার সাহস আছে, তার শক্তি আছে, তিনি সমস্যার সমাধান করতে পারেন এবং তিনি শাস্তি দিতে পারেন। তার নেতাকর্মীরা তাকে ভয় পায়, তার আশেপাশের লোকজন তাকে শ্রদ্ধা করে এবং তিনি পরোপকারী, তিনি কৃতজ্ঞ এবং তিনি ভদ্র। এই জিনিসগুলো পুরো মানে সেই আগস্ট মাসের মধ্যে এস্টাবলিশড হয়ে যেত। আর যদি তিনি ওই সময়টাতে ফেল করতেন তাহলে আজীবন তার জন্য রাজনীতি হয়তো নিষিদ্ধ হয়ে যেত বা তিনি পারতেন না, পরাজিত হতেন, সেটা ভিন্ন প্রসঙ্গ। বাট তার সেই ইমেজ সংকটটা যেটা তৈরি হয়েছিল 2001 থেকে 2006, সেই সংকটটা তিনি কাটিয়ে ওঠার জন্য সময় পেতেন আগস্ট মাসে, যেটা তিনি এই ট্রেনটি মিস করেছেন, নেতৃত্ব হাতে নেওয়ার ট্রেন, সরকার গঠনের ট্রেন এবং নিজের ইমেজ ফিরিয়ে নেওয়ার ট্রেন। ফলে কি হচ্ছে, এখন তাকে নিয়ে চাঁদা দেয় পল্টনে, চাঁদা যায় লন্ডনে, এই ধরনের কথাবার্তা বলার সুযোগ হচ্ছে, সাহস পাচ্ছে বা স্কোপ তৈরি হয়েছে। তাকে নিয়ে অশ্লীল অশ্রাব্য যে বক্তব্য, এটা দেওয়ার সাহস পাচ্ছে। অথচ তিনি যদি সে জুলাই আগস্টে, সেই আগস্টে বাংলাদেশে আসতেন, তার দলের উপর তার যদি একছত্র আধিপত্য নেতৃত্ব থাকতো, তাকে নিয়ে এই ধরনের কথা বলার সঙ্গে সঙ্গে 32টা দাঁত ছাত্রদলের পোলাপান, যুবদলের পোলাপান সারা শীতে খুলে ফেলতো, আগুন লাগিয়ে দিত বাংলাদেশে। এ কারণ হলো তার সঙ্গে তো আসলে অনেক দিন ধরে মানে অ্যাটাচমেন্টই নেই। তার জন্য যে মানুষ ঝুঁকি নেবে, তার জন্য যে একজন মানুষ একটা ঝুঁকি নেবে এবং একটা কাজ করবে, ওটার জন্য যে রিলেশনশিপ দরকার, ওটা তো তিনি করতে পারেননি। এখন জামাতের আমির একজনকে জড়ায় ধরছেন, তার কর্মীকে চুমো দিচ্ছেন, তার বাসায় যাচ্ছেন, ফলে সেই কর্মীটির সামনে জামাতের আমির সম্পর্কে কোনো কথা বললে সেই কর্মী জীবন দিয়ে দেবে। একই অবস্থা শেখ হাসিনার ক্ষেত্রে প্রযোজ্য, একই অবস্থা বেগম জিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু তারেক রহমান সাহেবের সঙ্গে আপনি চিন্তা করুন যে 2006 থেকে আজ অবধি এরকম ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তার নেই। একজন লোক গেল, ইংল্যান্ডে গেল, 4-5 দিন অপেক্ষা করে তার সাথে আধা ঘন্টার জন্য দেখা করলো, হ্যান্ডশেক করলো, একটা ছবি তুললো, কোনো পাবে বসে এক কাপ চা খেলো বা কফি খেলো, এতে আসলে রিলেশনশিপ হয় না।
রিলেশনশিপ তৈরি করার জন্য উত্তাল তরঙ্গের মধ্যে বা ঝড়ের মধ্যে হাত ধরে একসাথে যাকে বলা হয় চলতে। আপনি চিন্তা করেন, 21 আগস্ট গ্রেনেড হামলা হলো, আপনি মানববন্ধন তৈরি করে, মানে যে সময়টাতে 21 আগস্ট গ্রেনেড হামলা হলো ওই সময়টাতে ঢাকার মেয়র হানিফের সঙ্গে শেখ হাসিনার দা কুমড়া সম্পর্ক। শেখ হাসিনা চান মেয়র হানিফ মারা যাক, মেয়র হানিফ চান শেখ হাসিনা মারা যাক, কিন্তু তাদের মধ্যে দীর্ঘদিনের যে অ্যাটাচমেন্ট, সেই অ্যাটাচমেন্ট যখন গ্রেনেড হামলাটা হলো, it works just like a thunderbolt, বিদ্যুতের মতো এটা কাজ করলো রক্তের মধ্যে। ফলে কি হলো, ফরগেট এভরিথিং। এই যে মানব ঢাল তিনি তৈরি করলেন, একটার পর একটা গ্রেনেড হামলা হচ্ছে আর তার স্প্লিন্টারগুলো সেই মেয়র হানিফ থেকে শুরু করে সবার শরীরে লাগছে, আর তারা মানব ঢাল তৈরি করে শেখ হাসিনাকে ওই মানব ঢাল দিয়ে গাড়িতে করে উঠাই দিচ্ছেন। এই অ্যাটাচমেন্টটা কেন হলো? কাছাকাছি কাজ করার ফলে। ওই যে বেগম জিয়ার একজন কাজের মেয়ে আছে রহিমা, সে তার সাথে জেলে যাচ্ছে। এটা কেন যাচ্ছে? অ্যাটাচমেন্ট আছে। তো এরকম তারেক রহমান সাহেবের সঙ্গে তো অ্যাটাচমেন্ট থাকতে হবে। তার সঙ্গে হয়তো লন্ডনের অনেকের অ্যাটাচমেন্ট হয়েছে, ওরা তো বাংলাদেশে কেউ না, আবার ওরা বাংলাদেশের মধ্যে হয়তো এই সময়তে দুই একজন আসছে, কিন্তু কাজের কোনো কাজ হচ্ছে না। ফলে কি হলো, তার জন্য কেউ ঝুঁকি নিচ্ছে না, কেউ ঝুঁকি নিচ্ছে না। এই গেল 2 নম্বরে। এরপরে যেটা চিন্তা করেন সেটা হলো যে বিএনপির যারা প্রথম শীর্ষ নেতৃত্ব রয়েছে তারা কখনো তারেক রহমান সাহেবের কাছ থেকে রেসপেক্ট পেয়েছেন এরকম কথা আমি কার কাছ থেকে শুনিনি। মানে তিনি তার বয়সের তরুণ, তার পিতার বয়সী যারা লোকজন আছেন, আইদার নেগলেক্ট করেছেন, আইদার হুকুম দিয়েছেন, কখনো বিরক্ত হয়েছেন, কখনো কমেন্ট করেছেন, আবার কখনো দেখা গেল যে প্রয়োজনে আবার তাদেরকে টেলিফোন করে তাদেরকে সরি বলেছেন, এরকম। কিন্তু সত্যিকার অর্থে রেসপেক্ট বলতে যে জিনিসটা বোঝায় সেই রেসপেক্টটার জাস্ট একটা উদাহরণ দিই। যেমন ধরুন ব্যারিস্টার রফিক বা ধরেন ডক্টর আনিসুজ্জামান, তো ইভেন তোফায়েল সাহেব, রাজ্জাক সাহেব, এরকম যারা নেতৃবৃন্দ শেখ হাসিনা, তাদের সঙ্গে অনেক দূরত্ব ছিল। কিন্তু যখনই সামনাসামনি হতো, শেখ হাসিনা যে রেসপেক্টটা প্রদর্শন করতেন, ওটার কারণে তোফায়েল সাহেব জানতেন যে শেখ হাসিনা তারা বাস দিচ্ছে বা তার সর্বনাশ করছে, কিন্তু তিনি কখনো সেই শেখ হাসিনার বিরুদ্ধে অভিমান করতে পারেননি বা শেখ হাসিনার বিরুদ্ধে মানে অন্যের কাছে বিষোদ্গার করতে পারেননি। এই যে একটা জিনিস, যে কাজটি বেগম জিয়ারও এই গুণাবলীটা রয়েছে। ফলে কি হলো, মানে বিএনপির মধ্যে যারা সিনিয়র নেতৃত্ব রয়েছেন তারা যখন একান্তে আলোচনা করেন, ওই আলোচনার মধ্যে তারেক রহমান সাহেবের সৌজন্যতা, ভদ্রতা, কৃতজ্ঞতা এবং তার প্রতি আপত্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, এই জিনিসগুলো একান্তে আমি কখনো আলোচিত হতে দেখিনি, একান্তে আলোচিত হতে দেখিনি। বরং সকলের মধ্যে এক ধরনের অভিমান আছে, ক্ষোভ আছে, নেগলেক্ট আছে, পর্যাপ্ত রেসপেক্ট না পাওয়া, অপমানিত হওয়ার অনেকগুলো ইতিহাস রয়েছে। ফলে কি হচ্ছে, এই যে ক্রিটিক্যাল মোমেন্টে শীর্ষ নেতৃত্ব তারা দলকে ওন করবে, নেতাকে ওন করবে এবং সেইভাবে ঝাঁপিয়ে পড়বে, এই জিনিসগুলো দেখা যাচ্ছে না। এবং ঠিক সেম প্রবলেম কিন্তু নবাব সিরাজউদ্দৌলার ছিল। আমরা এখন ইতিহাসের কারণে নবাব সিরাজউদ্দৌলার পক্ষ অবলম্বন করি, কিন্তু বাস্তবতা হলো যে আলীবর্দী খানের যারা নিকটজন ছিলেন এবং প্রায় 25 বছর যাবত যারা বাংলা, বিহার, উড়িষ্যার সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি ছিলেন, তারা সবাই মোরললেস নবাব সিরাজউদ্দৌলা কর্তৃক অপমানিত হয়েছিলেন প্রকাশ্য দরবারে। ফলে কি হলো, বীরত্ব আছে কিন্তু জীবনে এই ট্র্যাজেডি। এখন দলের প্রথম 100-150 লোকজন যারা আছেন তারা এই জিনিসগুলো পাননি। দ্বিতীয়ত যেটা অংশ, এটিরই আরেকটি অংশ নেতৃত্বের একটা অংশ আসলে গত 15-20 বছর যাবৎ ক্ষতিগ্রস্ত হয়েছেন। শেখ হাসিনার দ্বারা অনেকে প্রলুব্ধ হয়েছেন, অনেকে জেল জুলুমের দ্বারা যাকে বলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ফলে তাদের ওই ব্যাকবোন যে জিনিসটি বা রুখে দাঁড়ানোর যে জিনিসটি বা এই ক্রিটিক্যাল একটা মোমেন্টে দলকে নেতৃত্ব দেওয়ার জন্য যে শক্তিমত্তা দরকার, এটা এই সিনিয়র নেতৃত্বের মধ্যে নাই। আর দ্বিতীয় যে প্রজন্মটি ধরুন যারা আছেন তারাও ওই সুযোগটা পাননি 15 বছর অত্যাচারের কারণে। এটা রিয়ালিটি এবং এখান থেকে এটা আর এর বাইরে যাওয়া সম্ভব নয়। এরপরে যেটি হলো, এটা হলো গত সর্বশেষ যেটা হলো গত 11 মাসে যে ঘটনাগুলো ঘটেছে বাংলাদেশে আগস্টের পরে, এখানে যেমন আপনার যদি ঝড় আসে বা ধরুন খুব ভয়, তখন মানুষ একে অপরের সঙ্গে গোল হয়ে বসে, কাঁধে কাঁধ মিলায়, একে অপরকে জড়িয়ে ধরে, একজন আরেকজনের উত্তাপ ছড়িয়ে পড়ে। কিন্তু সুখের সময় বসন্তের বাতাসে মানুষ আলাদা হয়ে যায়, দূরে দূরে সরে যায়। ঠিক এই গত 11 মাসে বিএনপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা দূরে সরে গেছেন। অনেক লোক নতুন যাকে বলা হয় সুবিধাভোগী হিসেবে আবির্ভূত হয়েছেন। অনেক লোক যারা সুবিধাভোগী, তারা দলের যারা ত্যাগী, এই গত সেই 15-16 বছর যাবত যারা দলের জন্য কাজ করেছেন, বিপদে দলকে সাহায্য করেছেন টাকা দিয়ে, পয়সা দিয়ে, মেধা দিয়ে, প্রজ্ঞা দিয়ে, এবং এরা দুর্নীতিবাজ নয়। এই গত 11 মাসে এই যে দলের যে মূল শক্তি, যারা মানে মূলত মেধা দিয়ে দলকে সাহায্য করেছে, মূল শক্তি যারা টাকা দিয়ে সাহায্য করেছে, মূল শক্তি যারা বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, এই পুরো গ্রুপটি বিএনপি থেকে ডিটাচড হয়ে গেছে। তো ডিটাচড হয়ে গেছে, এর ফলে কি হলো, আজ দেখেন বিএনপি তার যে প্রতিপক্ষর আক্রমণ, এই প্রতিপক্ষ শেখ হাসিনার সাথে অনেক অনেক দুর্বল, এই প্রতিপক্ষ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের চেয়ে অনেক অনেক দুর্বল। কিন্তু সেই দুর্বল প্রতিপক্ষের আক্রমণে বিএনপি তছনছ হয়ে গেছে। এই গেল পাঁচটা কারণ। এখন এই কারণগুলোর থেকে বের হওয়া যাচ্ছে না কেন? বাধা কি? এক নম্বর বাধা হলো তারেক রহমান সাহেবের অনুপস্থিতি। তিনি এখন কোনো অবস্থাতেই লন্ডনে থেকে দুরবস্থা, মানে তারাই পার্টির দুরবস্থা, এটা তিনি মোকাবেলা করতে পারবেন না। পার্টি বাঁচাতে হলে, দলকে ক্ষমতা নিতে হলে, দলের হাল ধরতে হলে তাকে আসতেই হবে, এর বাইরে কোনো বিকল্প নেই। এবং এটা এই দলের জন্য সবচেয়ে বড় বাধা। এবং তিনি যতই বেশি সেই এখন স্কাইপেতে বসে কথা বলেন, ওখানে বসে যত বেশি তিনি উপদেশ দেন, ভালো ভালো কথা বলেন, পুরোটাই কিন্তু বুমেরাং হয়ে যাচ্ছে, হাস্যরসের বিষয় হয়ে যাচ্ছে। এবং দুটো ওয়েব মিলে না। যেমন ধরুন একটা জনসভা, গরম, প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে বা উত্তাপ, হই হুল্লোড়, তো তিনি তো এই জনসভার এই অবস্থাটা বুঝতে পারছেন না। তিনি এসি করে একটা রুমে লন্ডনে স্কাইপিতে বসে বসে দেখছেন এবং খুব ধীর স্থিরভাবে তিনি বক্তব্য দিচ্ছেন। ফলে জনসভার উত্তাপের সঙ্গে তার যে উত্তাপ, এটা মিলছে না। ফলে দৃশ্যগুলো পাশাপাশি যদি আপনি দেখেন, এটা হাস্যকর হয়ে যাচ্ছে, দৃশ্যগুলো হাস্যকর হয়ে যাচ্ছে। আবার তিনি ওই ঠান্ডা করা রুমের মধ্যে বসে কখন উত্তেজিত হয়ে যাচ্ছেন, এরকম হয়ে যাচ্ছেন। যেমন ধরুন এই যে সর্বশেষ যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা হুমকি দিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, তো তিনি যেভাবে আঙ্গুল উঁচিয়ে রাগ হয়ে চোখ গোল গোল করে কথা বললেন, ওটার সঙ্গে মানে তার রাগের সঙ্গে ফিল্ডের কোনো মিল ছিল না। এবং তিনি বাংলাদেশে বসে, মঞ্চে বসে যদি এই ধরনের কথাগুলো বলতেন, আগুন ধরে যেত বাংলাদেশে পুরো অবস্থাটা। এই যে তার যে অনুপস্থিতি, এটা হলো সবচেয়ে বড় বাধা। দ্বিতীয় বাধা হলো চাঁদাবাজি।
মানে সত্যিকার অর্থে এখন বাংলাদেশে চাঁদাবাজ কারা, চাঁদা কালেকশন করে কারা, ময়লার টেন্ডার কারা নেয় থেকে শুরু করে নানা রকম দুর্নাম যে বদনামগুলো হয়ে গেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, তাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে, সরকারকে যাকে বলা হয় দায়ী করা হচ্ছে বা যে সরকার এই জিনিসগুলো করছে না, কিন্তু আলটিমেটলি পাবলিকের তো সন্দেহপ্রবণ মন এবং মানুষ বলতেই সন্দেহপ্রবণ। তারা চিন্তা করছে যে চাঁদা তো লন্ডনে অবশ্যই যায় না, সে লন্ডনে সে থাকে কি, তার তো চাকরি নাই বাকরি নাই, খায় কি, টাকা পায় কই, ইত্যাদি কথাবার্তা। মানুষ বসে বসে কী করবে, চায়ের দোকানে সারাদিন কল্পনা করে এবং ওখানে বসে বসে এই যে দুর্নাম এবং বদনামগুলো, অর্থনৈতিক সংক্রান্ত যে বদনামগুলো সরাসরি তাকে জড়িয়ে ফেলা হচ্ছে, এটা হলো দ্বিতীয় বাধা। তৃতীয় বাধা হলো যে এই মুহূর্তে সাইবার যুদ্ধ, মানে বিএনপির বিরুদ্ধে যে সাইবার যুদ্ধ চলছে, সেই সাইবার যুদ্ধ মোকাবেলা করার মতো শক্তি বিএনপির নেই। এখন জামাত অনেক আগের থেকেই তাদের সোশ্যাল মাধ্যমে তারা নাম্বার ওয়ান, এবং সেই সোশ্যাল মাধ্যমে জামাতের সঙ্গে আবার যুক্ত হয়েছে আওয়ামী লীগের বট বাহিনী, মানে আওয়ামী লীগের যারা এখন প্রচারণা চালাচ্ছেন তারা। তো এই দুটো সম্মিলিত শক্তি, তার সঙ্গে সঙ্গে আবার এনসিপি, মানে পুরো শক্তিটি বাংলাদেশের রাজনৈতিক শক্তিটি, অন্য তাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, অন্য যা কিছু থাকতে পারে, কিন্তু বিএনপি বিরোধিতায় একেবারে সবাই এক। ওই জিনিসগুলো তারা মোকাবেলা করতে পারছে না। 4 নম্বর হলো তারা বন্ধুহীন হয়ে পড়েছে। এখন আপনি যদি বলা হয় যে বেগম জিয়া, তার নবরত্ন কয়জন ছিলেন, 9 জন রত্ন কারা ছিলেন, আপনি বলতে পারবেন চোখ বুজে, খন্দকার মোশাররফ সাহেব ছিলেন, মঈন খান ছিলেন, সাইফুর রহমান সাহেব ছিলেন, তারপর শেষে কে এম ওবায়দুর রহমান সাহেব ছিলেন, এরকম আপনি 9-10 জন বলতে পারবেন। সব সরকার আমলে তার ছিল। মোসাদ্দেক আলী ফালু সাহেব ছিলেন, হারিস চৌধুরী সাহেব ছিলেন। তো এর মধ্যে বিতর্কিত কয়জন আর সর্বজন শ্রদ্ধেয় কয়জন? আপনি দেখবেন সর্বজন শ্রদ্ধেয় বেশি। আচ্ছা, শেখ হাসিনার নবরত্ন কারা? একেবারে প্রথম থেকে আপনি সাংবাদিকদের মধ্যে কারা ছিলেন? এখন ইকবাল সোবহান চৌধুরীর মতো সাংবাদিক, নাইমুল ইসলাম খানের মতো সাংবাদিক, মঞ্জুরুল হাসান বুলবুল সাহেবের মতো সাংবাদিক, আবুল কালাম আজাদ সাহেবের মতো সাংবাদিক, পুরো প্রেস ক্লাব তার নিয়ন্ত্রণে, সব জিনিসগুলো। এবং প্রেস ক্লাবে যারা নিয়ন্ত্রণে ছিল তারা ভালো পত্রিকার সম্পাদক, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন, সমকাল, প্রথম আলো, প্রথম আলোর আনিসুল হক, সুরাব সাহেব থেকে শুরু করে সবাই শেখ হাসিনার লোক। তো সেখানে এখন আপনি দেখান তো যে বর্তমান জমানাতে একটা পত্রিকা দেখান, যে পত্রিকাটা বা একটা টেলিভিশন দেখান যেটা তারেক রহমান সাহেবকে এবং বিএনপিকে প্রমোট করছে, করছে না। আচ্ছা, ব্যবসায়ীদের মধ্যে চিন্তা করেন, ব্যবসায়ীদের মধ্যে জামাতপন্থী ব্যবসায়ী বলেন, আওয়ামী লীগপন্থী ব্যবসায়ী বলেন, পুরো গত 15-16 বছর যারা জামাতকে সহযোগিতা করেছে, আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, তার কাউন্টার তারা ভোল পাল্টেছে, কিন্তু বিএনপিকে সহযোগিতা করছে একটা গ্রুপ দেখান তো, নেই। আচ্ছা, ব্যবসায়ী গেল। বুদ্ধিজীবীদের কথা চিন্তা করেন, বাংলাদেশের বুদ্ধিজীবীরা যেভাবে মানে জামাত কেন্দ্রিক, যেভাবে আওয়ামী লীগ কেন্দ্রিক, সেভাবে বিএনপি কেন্দ্রিক বুদ্ধিজীবী তাদের কে আছে? আব্দুল হাই শিকদার যুগান্তরের সম্পাদক, জামাতের লোক। আপনি কারা আছে? কেউ হয়তো দেখা গেল যে অনেক কর্পোরেট দু একজন সাংবাদিক আছেন, এর অর্ধেক জামাত অর্ধেক বিএনপি, কিন্তু তাদের তো ইমেজ নাই, দুই কলম লিখতে পারেন না, তারা শুধুমাত্র ওই সাংবাদিকদের ট্রেড ইউনিয়ন করেন আর ওইভাবেই তারা চলেন, কিন্তু তাদের একটা লেখা 10 লাখ লোক পড়ে এরকম কোন লেখক তো বিএনপি নেই। বিএনপির নিজস্ব কোনো লেখক নেই, বিএনপির এমন কোনো প্রিয় মুখ নেই যার কথা মনোযোগ সহকারে মানুষ শোনে। আচ্ছা, ধরুন পিনাকির কথা মানুষ শুনে, এখন পিনাকি তো জামাতের লোক, জামাতের পক্ষে তিনি কথা বলছেন, তো বিএনপির পক্ষে কারা কথা বলছেন? বিএনপির যারা জাতীয়তাবাদী শক্তি তারা টকশোতে যাচ্ছেন, কথাবার্তা বলছেন, কিন্তু এই লোকগুলো তো সর্বজন শ্রদ্ধেয় নন। ফলে কি হলো, এই যে মেধাভিত্তিক যে জায়গা, সেই জায়গাতে জামাত বিএনপির কাউন্টারে যা কিছু করছে ওটা কাউন্ট করার মতো অবস্থা নেই। এবং 4 নম্বরে যেটা আছে সেটা হলো আন্তর্জাতিকতা। এখন বিএনপির সামনে একটা সম্ভাবনা আসতে পারে, এই সম্ভাবনাকে কেন্দ্র করে পাকিস্তান, চীন, এমনকি ভারত, এমনকি আমেরিকা তাদের সঙ্গে ফর্মাল বৈঠক করছেন। কিন্তু যেটা স্ট্র্যাটেজিক্যালি কৌশলগত যে পার্টনারশিপ, যেটা জামাতের সঙ্গে ধরেন তুরস্কের এবি পার্টির আছে, এরদোয়ানের আছে, জামাতের সাথে যেটা আছে পাকিস্তানের আছে, চীনের সাথে, সৌদি আরবের সাথে, কাতারের সাথে আওয়ামী লীগের আছে, ভারতের সাথে আওয়ামী লীগের আছে। এইভাবে কৌশলগতভাবে যাকে বলা হয় বিএনপির বন্ধুকে, বিএনপির আন্তর্জাতিক অঙ্গনে হোয়াইট হাউসে গিয়ে সংবাদ সম্মেলনে উপস্থিত হতেন মুশফিক ফজল আনসারি। এখন উনি তো এখন রাষ্ট্রদূত, তা রাষ্ট্রদূত হিসেবে তার দায়িত্ব ইউনূস সরকারকে সহযোগিতা করা, উনি তাই করছেন। উনি তো এখন তারেক রহমান সাহেবের পক্ষে কথা বলবেন না। তো এইভাবে যে সরকারি পদগুলোতে যারা গেছে, বিএনপির এই আন্তর্জাতিক অঙ্গনে সবকিছু ম্যানেজ করার জন্য যে বন্ধু দরকার, যে কানেক্টিভিটি দরকার, ওটা এই ঢাকা শহরে তাদের যে একটা আন্তর্জাতিক কমিটি আছে, মির্জা ফখরুল, আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে শামা ওবায়েদ, এরপরে আব্দুল আল মিন্টু সাহেবের ছেলে তাবিথ আওয়াল, মানে ওনাদের কাজই হলো যে কোনো একটা রাষ্ট্রদূতের বাসায় গিয়ে একটা ডিনারের আয়োজন করা বা তাদেরকে একটা ডিনারে বা লাঞ্চে দাওয়াত করা। এখন একটা রাষ্ট্রের ফরেন পলিসিতে একজন রাষ্ট্রদূত, মানে কি বলবো, আমি তো সংসদ সদস্য ছিলাম, একজন রাষ্ট্রদূত অনেক সময় সচিবালয়ে গিয়ে বসে থাকছে, এখনো থাকে। অনেক রাষ্ট্রদূতকে আমি বললাম আমার অফিসে চলে আসবে, এখন চলে আসবে, আমি ফোন করলে সাথে সাথে চলে আসবে, আমার বাসায় চলে আসবে। তো it does not mean যে সে মানে তার মাধ্যমে আমি একেবারে আমেরিকা জয় করে ফেলবো। কিন্তু আমেরিকার যে জায়গাগুলো, ইংল্যান্ডের যে জায়গাগুলো, কৌশলগত সেই জায়গাগুলো লাইন আপে বিএনপি যারা প্রতিদ্বন্দ্বী তারা যেভাবে এগিয়ে আছে, তারা এই বাংলাদেশের রাষ্ট্রদূতের অফিস পর্যন্তই সেই জায়গাগুলো রাখতে পেরেছে। আর সিনিয়রদের মধ্যে মঈন খান সাহেব মাঝে মধ্যে ওই তার বাসায় রাষ্ট্রদূতের দাওয়াত করেন এবং এটা মিডিয়াতে আসে। এই পর্যন্ত আন্তর্জাতিকতা। আর সর্বশেষে হলো সিদ্ধান্তের ধারাবাহিকতা, যেটাকে কনসিস্টেন্সি বলা হয়। এটা হলো বিএনপির সবচেয়ে বড় বাধা। আপনি গত 11 মাসে আপনি দেখেন, তার অন্তত পক্ষে ডক্টর ইউনূসের সাথে পাল্লা দিয়ে 11 বার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন, 11টি ভিন্ন রকম কথা বলেছেন এবং নিজেদেরকে 11 ভাবে তার উপস্থাপন করে।